১২ই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন। আর এই দিন অনুষ্ঠিত হয়ে গেল হাওড়া জেলার বাগনান দেউলটির বিবেকানন্দ ইনস্টিটিউশনের বার্ষিক অনুষ্ঠান। এই দিন বিবেকানন্দ ইনস্টিটিউশনের মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। তারপর চলে স্কুলের ছাত্রছাত্রীদের নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি ও ছাত্রছাত্রীদের প্রচেষ্টায় বিজ্ঞান প্রদর্শন। অভিভাবকদের উপস্থিতিতে বিবেকানন্দ ইনস্টিটিউশনের বার্ষিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো এদিন। শুধু ছাত্রছাত্রীরাই নয়, এই মঞ্চে পারফরমেন্স করতে দেখা গেল স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও। শিক্ষক শিক্ষিকাদের কণ্ঠে একটি সুন্দর বাংলা গানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটানো হয়। CISCE বোর্ডের অন্তর্ভুক্ত দেউলটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের বর্তমানে ছাত্রছাত্রী প্রায় ৭০০-র অধিক। এই স্কুল সম্বন্ধে কি বলছেন স্কুল কর্তৃপক্ষ,শুনে নেব। Bureau report, JBP news Bangla.
আমাদের এটা অ্যানুয়াল ডে ফাংশন। ১২ই জানুয়ারি স্বামীজির জন্মদিবস উপলক্ষে আমরা এই অ্যানুয়াল ফাংশনটা করি। যেহেতু বিবেকানন্দ ইনস্টিটিউশনস বিবেকানন্দের ইডিওলজিতে তৈরি হয়েছে। থেকে প্রায় ২০০৯ আমরা স্কুলটা তৈরি করি প্রত্যন্ত গ্রামে। এখন আমাদের স্কুলটি 12 অ্যাফিলিয়েটেড, আইএসসিটা আইসিএসসি এবং আইএসসি অ্যাফিলিয়েটেড। আর বিবেকানন্দের ইডিওলজিতে আমরা স্কুলটা চালাই এবং আমি নিজেও রামকৃষ্ণ বেলুড় বয়েজের ছাত্র ছিলাম এবং এই এলাকায় এসে ভেবেছিলাম যে একটা আইসিএসসি স্কুল বানাতে হবে, কারণ এলাকাকে ডেভেলপ করতে গেলে ইংরাজি মাধ্যমের পড়াশোনা দরকার। তো এখন আমাদের দীর্ঘ ১৫ বছর অতিক্রান্ত, কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়েছি। আমাদের স্টুডেন্টরা মেডিকেল পাচ্ছে, শিবপুর ইঞ্জিনিয়ারিং পেয়েছে, যাদবপুর পাচ্ছে, এরকম ভালো ভালো সেক্টরে আমাদের স্টুডেন্টরা যারা পড়ে গেছে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, আইএসসি, আইসিএসসি পাস করেছিল, তারা ভালো রেজাল্ট করেছে। প্লাস আমরা বিভিন্ন ইনোভেটিভ আইডিয়া এখানে দিয়েছি স্টুডেন্টদের মধ্যে। এআই রোবোটিক্স আছে, নিট বাস্কেটকে আমরা আইআইটি জয়েন্টের প্রিপারেশনের জন্য বাচ্চাদের তৈরি করছি। 8, 9, 10 আমরা প্রি জয়েন্ট আইআইটির একটা কোর্স করাচ্ছি। আর 11, 12-এও আমাদের আইআইটি জয়েন্টের জন্য কোর্স হচ্ছে। আর আমাদের আরও সেক্টর যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে ডান্স, ড্রামা, ক্যারাটে এবং আমাদের ক্রিকেট আছে, ডিউস ক্রিকেট, যেটা নিয়ে আমাদের তিনটি ছেলে এবারে জুনিয়র বেঙ্গলে খেলেছে, দুটি ছেলে তুনির এবং ওরা জুনিয়র বেঙ্গল হাওড়া জেলা চ্যাম্পিয়ন। আরও বিভিন্ন মিউজিকের উপরও আমাদের ছেলেরা ইন্টারেস্টেড এবং ওরা করছে। অ্যাবাকাস, বিভিন্ন পার্টে আমাদের বাচ্চাদের আমরা টোটাল ডেভেলপমেন্টের একটা চেষ্টা করেছি। টোটাল ডেভেলপমেন্ট এই কারণেই যে শুধুমাত্র পড়াশোনা দিয়ে হবে না, আরও অন্যান্য বিষয়ে তাদের জ্ঞান থাকা দরকার, যেটা তাদের এই বর্তমান যে প্রাইভেটাইজেশন হচ্ছে এবং সেখানে বিভিন্ন স্কিলফুল ছেলেদের প্রয়োজন হচ্ছে, সেই অনুযায়ী আমরা গড়ে তুলছি। যার যেদিকে স্কিল তাকে আমরা সেইভাবে গাইড করার চেষ্টা করছি। এবং আমাদের এখানে লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরাও আইসিএসসি পড়তে সুযোগ পাচ্ছে, কেন আমাদের ফি স্ট্রাকচারটা অনেকটা কম। কেন আমাদের যে ট্রাস্টের মাধ্যমে স্কুলটা চলে, সেখানে আমরা বহু মানুষের দ্বারা ডোনেটেড ল্যান্ড এবং স্কুল বিল্ডিংকে তৈরি করেছি। সেই কারণে আমরা অনেক কমে আমরা আইসিএসসি স্কুল এখানে চালাতে পারি এবং সাধ্যের মধ্যে অনেক লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির বাচ্চারাও এখানে পড়াশোনা করে। খুব দুস্থ মেধাবী বাচ্চাদের আমরা ফ্রি এডুকেশনও দিয়ে থাকি। আগামী 2025-26-এ আমরা হস্টেল বানাচ্ছি এবং এই হোস্টেলে আমরা রীতিমতোভাবে বাচ্চাদের আরও গাইড করতে পারবো বলে আশা করি এবং তারা কম্পিটিটিভ এক্সামগুলোয় হস্টেলে থাকলে আরও ভালো রেজাল্ট করবে, এই আশাটা নিয়েই আমরা হোস্টেল বানানোর চেষ্টা করছি।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি Abhijit Ganguly, chairman, Vivekananda institutions.
Thank you.
Today, Vivekananda Institution, they are organizing the annual day as well as the foundation day also. The thing is, Vivekananda Institution in this area, in the village, is a role model for new ICSE schools. And today, from pre-primary level to class 12, all the students are participating in different cultural program and they are giving their best for art, co-curricular activities and all other things. And they have lovely teachers, those who are associated with the schools, and they have done the wonderful job for preparing the students.
জানলার ধারের দিকে যে একদম একদম
Program is a drama and song, recitation, Bengali drama, Hindi drama, English drama, as well as so many people's speech and dance and so many other co-curricular activities they are presenting. এটা প্রতি অ্যানুয়াল ডেতে প্রতি বছর করা হয়। See, I am the convener of ICSE, so I am representing the board of the council. I am not associated with the school, but I am associated with the school in other way to help them to grow, how to develop the school in education, how to develop their system, how to go for this affiliation procedure. These are the thing. But school has their own potentiality regarding the infrastructure and other aspect. The school has the good faculty of teachers as well as lab and libraries, as well as that have so many co-curricular activities they are performing, and students are doing the tremendous job during this course. I got the information two of the students are representing under 17 cricket, and they have representing the Bengal also.
ভালো শিক্ষা মানে ভালো খরচ, একটা মানে গার্জিয়ানদের মধ্যে একটা
See, we bear some cost, but as per my knowledge, Vivekananda institution not for these elite people. This is for the common people, lower middle class family, middle class family, and the students, those who are getting less fees also, they are allowing the student with the some concession benefit. So Vivekananda ইনস্টিটিউশনে যদি কোনো স্টুডেন্ট অর্থনৈতিকভাবে কোনোভাবে দুর্বল হয়, তাদের ক্ষেত্রে বিবেকানন্দ ইনস্টিটিউশন স্পেশাল ফেসিলিটির মাধ্যমে তাদেরকে এডুকেশন এগিয়ে দিয়ে চেষ্টা করে এবং so many student they are getting benefit if the student is performing good in academics. Rajib Chakraborty, principal, Divine Mercy School.
আমি যথেষ্ট আপ্লুত এবং আমি আমার অভিজিৎ স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে আমাকে স্কুলে ডাকার জন্য।
লেভেল করো লোগোগুলো, লোগোগুলো লেভেল করো।
আমি রানীহাটিতে একটি স্কুল চালাই, বিবেকানন্দ রোড ম্যাপে স্কুলটা চলে আর ওনারই তত্ত্বাবধানেই চালানো হয়, ওনার আইডিওলজি নিয়েই স্কুলটা চলে এবং সর্বদিক থেকে ওনার সাহায্যে স্কুলটা চলছে এবং আস্তে আস্তে গ্রো করছেন।
সাউন্ড হচ্ছে না।
আজকে ওনার প্রোগ্রামে এসে বিবেকানন্দের এত সুনাম, আমি প্রথমবার এলাম, এসে খুবই ভালো লাগলো এবং খুব আনন্দিত পেলাম। এইরকমভাবে স্যার নিজের স্কুলটাকে বাড়িয়ে চলেছেন এবং বিভিন্ন বিশিষ্ট মানুষের সঙ্গে স্যারের যোগাযোগ আছেন। স্কুলটা প্রচণ্ডভাবে সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে বিবেকানন্দ ইনস্টিটিউশনটা। এখানের শিক্ষক শিক্ষিকারা যথেষ্টভাবে উপযুক্ত এবং শিক্ষিত এবং খুবই যত্ন সহকারে স্কুলে বাচ্চাদের পড়ান এবং দুর্দান্ত রেজাল্টের সঙ্গে এনার বাচ্চাদের স্কুল পাস করেন ICSE and ISC।
ওখান থেকেও এখানে আমার স্কুলের বাচ্চারা এখানে এসে পড়াশোনা করেন এবং বিবেকানন্দ মিশনকে রানীহাটি থেকে বাচ্চারা এখানে এসে অ্যাডমিশন নেন। আমার স্কুলের ভায়া থেকে এসে ক্লাস 10 আমার এই স্কুলটা Vivekananda Ranihati Mayflower boarding and day school ওনারই তত্ত্বাবধানে চলেন এবং সব স্কুল স্টুডেন্ট এনারই আন্ডারে পড়াশোনা করেন এবং পরীক্ষা দেন এবং দুর্দান্ত রেজাল্টের সঙ্গে বিবেকানন্দ ইনস্টিটিউশন এগিয়ে চলেছে। আগামী দিনে এর সর্ব সাফল্য কামনা করি। আমার নাম Mister Sharif Alam, General Secretary, Mayflower boarding and day school.
ইয়াতে সেন্ট পিটার স্কুল চালু করি এবং সেখানে আমরা এদের থেকে কিছু গাইডলাইন নিই, এরা আমাদেরকে গাইড করে। এবং আজকে পিটার স্কুল উলুবেড়িয়া বিবেকানন্দ ইনস্টিটিউশনের সাথে আলোচনা করে তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি স্টুডেন্টদের মধ্যে ভালো এডুকেশন এবং সুন্দরভাবে এডুকেশন দিতে। এবং আমরা আইসিএসসি বোর্ডেরই সিলেবাস ফলো করছি। আমাদের স্কুল এখন ছোট, এবছর আমরা 7 অবধি উঠেছি। আমাদের 2016-তে ফাউন্ডেশন হয়ে আজকে আমরা আমাদের যে স্টুডেন্টরা নার্সারিতে ভর্তি হয়েছিল তারা এবছর ক্লাস 7। তো আমরা সেই জায়গায় আছি এবং আমরা বিবেকানন্দ ইনস্টিটিউশনকে আমাদের গুরুদেব বলে মানি, মানে যারা আমাদের, যাদের জন্যে আমরা আজকে এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। উলুবেড়িয়াতে সেন্ট পিটার স্কুল, আপনারা উলুবেড়িয়াতেও দেখবেন যথেষ্ট সুনামের সাথে এডুকেশন সিস্টেম।
একটুখানি এদিকে চাপো, এটা চাপো, বিশ্ব এদিকে চাপো।
আমার নাম Niladri Ghosh, president, Saint Peter school.
I have made Arduino Bluetooth control firefighter using Arduino, which is the main component of this car. It moves on my command and it can stop the fire on seeing that. Thank you.
Good afternoon, everyone. I am Girish Malik of class of robotics. It is named as Spider Bot. It can move forward, backward. It can rotate, it can dance, it can move like a spider. It can be made for the use of surveillance of wild animals like that. Thank you.
So here you have see, that means you can see that how I was involved in this also. So from that time only he was trying to doing such thing, but in class 10 he got.
Sayak Mondal of class 11. I have made a 6x6 Mars rover which can run on all terrains. Many upgradation can be made on it. It can collect samples from the other planets. It can be sent through rocket and it can travel on all terrains. It can go through any obstacles, which might be helpful for all the scientists and all to research on the other planets and the soil there.
Here he is showing how his project can work. The Mars rover on any obstacles, that means on any different terrain, it can go through and collect the samples from the different region or the different planet. Okay.
Working. It works in four servos, which make it work like a robot. I'm showing you the working of it. It's moving like a human legs. Due to its small height, it can go to place where humans can't reach. In future, we can use it for many surveillance program. Thank you.
In my project, I have a laser, a buzzer, a hygrometer, and a LED screen. If any intruder passes through the laser beam, then the buzzer will start buzzing. The hygrometer measures the temperature and humidity and display it on the LED screen. We can add many things like making lights on and off and many other things. So this is an example of a smart house. Thank you.
Good afternoon, everyone. My name is Somalok Nath and I am from class 9. This is my project of a robotic arm. This is a robotic arm which could displace objects from one position to another. This can be used in many industries for their manufacturing of goods, in operation theaters, in and other places, so such a way that people or labor can be reduced and the production of the goods can be increased, and this can help the future industries to produce more goods than before. Thank you.
খুলে
এই প্রথম দেখলাম একখানা দায়া বায়া এরকম।
গেছে ফুলে, একটা কোন গেছে ফুলে, একটা ন্যাড়া গাছে ফুল ফুটেছে, ন্যাড়া গাছে ফুল ফুটেছে, ফুল তরুণের কোলে।